আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, দেখতেছেন অনেক বিশাল সাইজের একটি শোল মাছ। আমাদের এখানে বন্যার পানি আছে তো, বন্যা না আসলে কাডাল, আমাবস্যার কাডালের পানি, জোয়ারের পানি উঠছে নদী থেকে খালে, খাল থেকে আমাদের এলাকায়। পথে বাবা মসজিদে যাওয়ার পথে মাছটা পাইছে। মাছটা আসলে রাস্তার কাছে এসে বইসা ছিল, তো বাবা দেখা মাছটাকে খুব যত্ন সহকারে ধরছে। আমি হইলে হয়তো ধরতে পারতাম না, আসলে মাছটা অনেক বড় আছে। এরকম মাছ আমি ধরতে গেলে কেন যেন মনে হয় যে খোঁট দেওয়া জায়গা হাতের পে। তো বাবা, আমার বাবা অনেক মানে চৌকসভাবে মাছ ধরার খুব ইয়া আছে আমার বাবার এক্সপিরিয়েন্স, কারণ সে যেই যুগের মানুষ সেই যুগের মানুষ সব কিছুতে অভ্যস্ত। বিশেষ করে মাছ ধরা তো অনেক ই ব্যাপার। দেখতেছেন কত সুন্দর সাদা দেখতে মাছটা। আসলে মাছটা শোল মাছ, কিন্তু মাছটা কেমন যেন উপরে দিয়ে দেখতে লাল মনে হয়, নিচ দিয়া সাদা হইলেও উপরে দিয়া দেখেন কেমন যেন হলুদ রঙের মনে হয় না, হলুদ লাল। শোল মাছ কি এরকম থাকার কথা শোল মাছ? আমি আসলে শোল মাছ এর আগে অনেক শোল মাছ দেখছি, কিন্তু এইটা কেন জানি মনে হয় উপরে দিয়ে এটা লাল দেখা যায়। হ্যাঁ, নিচ দিয়া সাদা ঠিক আছে, কিন্তু উপরে দিয়ে দেখেন মনে হয় না যে হলুদ কালার, মাথাটাও দেখা যায় অন্যরকম, বোঝাই যায় না যে একটা শোল মাছ। মানে উপরের কালারটা এরকম সিস্টেম যে শোল মাছের যে একটা ধরন সেটা আসলে বোঝা যায় না। তো এই শোল মাছটা রাতের বেলা বাবা নামাজ পড়তে যাওয়ার পথে ধরে নিয়ে আসছে, আয়না দিল, বলল যে এটা সকালবেলা বোনা করবে পানি দিয়া জিওল দিয়া রাখার জন্য। গ্রামে আমরা বেশিরভাগই রাতের খাবার আগেই বিকালে পাকানো হয়, তো এটা যেহেতু রাতের বেলা আনছে তাই আমরা জিয়ে রাখতেছি, সকালবেলা এটাকে বোনা করা হবে। শোল মাছ গ্রামের বিশেষ করে যে সমস্ত এলাকায় পানি হয়, রাস্তার পাশে দেখবেন পানির যে সমস্ত কূপগুলো, মানে কুয়া বলা হয়, সেই কুয়াগুলার পাশেই গড় এবং কুয়া বলা হয়। এই কুয়া গড়ের পাশে দেখবেন এই মাছগুলা রাতের বেলা বাইসা ওঠে, আস্তে পেয়ে কাছে আসে। ধরতে যাবেন দেখবেন যে ছটকা মাইরা যাবে গা। সবাই ধরার এক্সপিরিয়েন্স রাখে না। দেখেন মুখটা কত বড়, আহ কামড় দিতে চায়। আসলে আমি খেলা করতেছিলাম, আমার বাইস্তা ছিল মাছটার কাছেই, তো মাছটারে অনেক ঘাটতে ঘাটতে লেডা বানায় ফেলাইছি। মাছটা আমার কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা মাছ বাবা ধরে নিয়ে আসলো।
আমিও দেখি যখন রাস্তায় বের হইলে দেখা যায় এরকম মাছ, কিন্তু ধরার মতো সাহস থাকে না। সাহস বলতে কি, ধরতে গেলে মনে হয় যে এটা লাফ দিয়া জায়গা বা খোট মারে বা মানে খপ্পস করে ধরতে পারি না। তো দেখতেছেন মাছটা আসলে পানিগুলা ময়লা করে ফেলছে। এই পানিগুলা চেঞ্জ করে নতুন পানি ফালায় তারপরে মাছটা রাখতে হবে। অনেক সুন্দর একটি শোল মাছ। অনেকে শোল মাছ চিনে, আবার অনেকে শোল মাছ চিনে না। তবে বেশিরভাগ মানুষ এই শোল মাছটাকে চিনে। শোল মাছের মতো একই দেখতে সাইতান মাছ আছে। আমাদের বরিশালের ভাষায় এটাকে ছাইতান মাছ বলে, আর শৈল মাছকে শৈল মাছ। তবে এটা হচ্ছে শৈল মাছেরই শৈল মাছই। তো এটা তিন ধরনের হয়, একটা হচ্ছে শোল, একটা ছাইতান, আর একটা হচ্ছে টাকি। তো এটা হচ্ছে আপনার শোল মাছ। উপর দিয়া দেখতেছেন লাল হলুদ রঙের এরকম মাছ দেখতে সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।